এক দাঁত দিয়া পাঁচ হরফ, এক দাঁত দিয়া কয় হরফ? এক দাঁত দিয়া পাঁচ হরফ। এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা, এক দাঁতের নিচে এক নুক্তা দিলে বা, এক দাঁতের উপর এক নুক্তা দিলে নুন, এক দাঁতের উপর এক নুক্তা দিলে নুন, এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া, এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে ইয়া, এক দাঁতের উপর দুই নুক্তা দিলে তা, এক দাঁতের উপর দুই নুক্তা দিলে তা, এক দাঁতের উপর তিন নুক্তা দিলে সা, এক দাঁতের উপর তিন নুক্তা দিলে নাম কি? মাশাআল্লাহ, সবাই পারেন? হায়ের মাথা দিয়া কয় হরফ? হায়ের মাথা দিয়া তিন হরফ। হায়ের মাথা দিয়া কয় হরফ? উপরে এক নুক্তা দিলে খ, উপরে এক নুক্তা দিলে খ, নিচে এক নুক্তা দিলে ঝিম, নিচে এক নুক্তা দিলে ঝিম, নুক্তা মুছিয়া ফেলিলে হা, নুক্তা মুছিয়া ফেলিলে হা। সদের মাথা দিয়া দুই হরফ, সদের মাথা দিয়া দুই হরফ। আবার বলেন, উপরে এক নুক্তা দিলে দদ, উপরে এক নুক্তা দিলে দদ, উপরে এক নুক্তা দিলে দদ, নুক্তা মুছিয়া ফেলিলে সদ। আপনারা সবাই পারবেন? সবাই পারবেন? মাশাআল্লাহ, দেখা যাবে। এখন আমি পড়া পড়া নিব।